ভাই কি হয়েছিল ভাই আজকে একটু একটু যদি বলতেন আমাদেরকে
এটা শুনেন না,
সংক্ষিপ্ত আকারে, দেখা যায় আপনি কিভাবে মহিষগুলো নিয়ে চলে আসলেন।
ওই ছেলে পিলে ওখান থেকে আসছিল, আসার সময় ওরা হে হাটের উপর দেখলো, ওরা হেরা নামাইছিল।
এই বাচ্চাগুলো কত করে নেবেন ছোটগুলো?
এটা পড়বো আপনার চুয়াত্তর, আর এলে একশোর উপর, এটা এটা একশো দশ, একশো দশ, একশো দশ, এলে একশো বিশ,
সত্তর আশি। এই যে এগুলো একশো বিশ করে চাচ্ছেন।
ওই দুটো একশো বিশ, এলে হলো পঁচিশ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মে মাসের চার তারিখ আজকে রবিবার, রাজশাহী সাপ্তাহিক সিটারে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আপনাদের আজকে এই ভিডিও দেখানোর চেষ্টা করব যে ফারুক ভাই সহ হাটের যে সকল ব্যাপারীরা গায়ে বকনা বাচ্চা মহিষগুলো নিয়ে আসে এবং বড় বড় গাভীন মহিষগুলো নিয়ে আসে বাচ্চা সহ, সে সকল মহিষের বাজার দর জানানোর চেষ্টা করবো। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলেছি। তার আগে ফারুক ভাইকে দেখতে পাচ্ছি না হাটে, ফারুক ভাই নাই, উনি লোকজন আছে, হাটের কালেকশনও দেখছি কম, দিয়ে কি ঘটনা কি দেখে আসি আগে। কিছু দর্শক দেখেন ফারুক ভাইয়ের এই যে কালেকশন গুলো এখানে রাখা আছে। এছাড়া ফারুক ভাই যে মেন ডোগা, সে মেন ডোগায় দেখতে পাচ্ছি কোনো মহিষ নাই। আসলে ঘটনা কি বিক্রি হয়ে গেছে নাকি কারণ কি ফারুক ভাইকে দেখছি না, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করি।
এটা খোলা রে, এটাকে এটা খেলায়
তারা যে এখানে তো সুন্দর সুন্দর কিছু বকনা দেখতে পাচ্ছি, মোররার বকনা তো ভালো ভালো বকনা আছে দেখছি, মোররার তো বাহ সুন্দর সুন্দর সাইজের বকনা দেখছি। এ কাকা কি খবর, কেমন আছেন? হ্যাঁ বকনা কালেকশন, সুন্দর সুন্দর বকনা কালেকশন করেছেন দেখছি।
বকনা কালেকশন করে এসে তাই মাল লে খুব ঝামেলা চলছে ভাই।
ভাই কই, ফারুক ভাই কই?
ওই যে দাম করাতে মাল আটকে এসে তাই ওখানে গেছে।
ওখানে ব্যবসা করছেন নাকি আজকাল?
না না, গাড়ি আসতে লেগে আটকে দিয়েছে গাড়ি ওই হাটে, জোর করে হাট করাবে এরকম চিন্তা ভাবনা।
ওই হাটে মানে জোর করে হাট করাছে নাকি তাহলে? ভাই ওখানে গেছে
ওই মাল আনতে গেছে।
দেখি ভাই, তাহলে ভাইয়ের ওখান থেকে ঘুরে আসি নাকি, যাবো নাকি মোটরসাইকেল মেরে
ফোন দিয়ে দেখেন কতদূর কি অবস্থা, তারপরে তখন গেলে যান।
সন্ধে দেখবো। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখছি, থামেন যাচ্ছে। হ্যাঁ আচ্ছা মোটরসাইকেল আনছি, চলেন ঘুরে আসি।
আগে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন কি অবস্থা।
তিনজন না দুজন চলেন, একজন চলেন। এই যে বাচ্চাগুলো দেখাইতে যাই, ফোন দিয়ে জিজ্ঞেস করছি, তার আগে একটু বাচ্চাগুলো দেখে দিই। এই বাচ্চাগুলোর দাম কেমন কি চাচ্ছে? এই শাহরুল ভাই আছেন তো? আচ্ছা দর্শক, দাম করে যাবো, তার আগে একটু এই যে কালেকশন গুলো আছে এগুলোর দাম দাম জিজ্ঞেস করে যাই, কারণ যার সাথে না এসে হয়ে গেছে তখন খারাপ লাগবে। ভাই এই যে বাচ্চাগুলো তো সুন্দর সুন্দর বাচ্চা দেখছি নিয়ে আসছেন, এগুলো ওইখানে কি বিয়ানের তো আছে? মানে এক বিয়ানের না ওগুলা? ওই দুটো এক বিয়ান করে। আচ্ছা এগুলো তো হয়নি, একদম বাচ্চা দাঁতই হয়নি দেখা যাচ্ছে। এই বাচ্চাগুলো কত করে নেবেন ছোটগুলো?
এটা পড়বো আপনার চুয়াত্তর, আর এটা পড়বো আশি, আর এলে একশোর উপর, এটা এটা একশো দশ, একশো দশ,
সত্তর আশি।
একশো দশ হলো একশো বিশ,
এই যে এগুলো একশো বিশ করে চাচ্ছেন,
ওই দুটো একশো বিশ, এলো হলো পঁচিশ করে।
একশো পঁচিশ করে এগুলো এক বেন, এগুলো এগুলো একশো দর্শক দেখেন একশো দশ করে বলছে। মোররার তো হাই কোয়ালিটির মোরনা, মোররা দেখছি, মোররা ভালো জাত আছে। শিং মাথাগুলো দেখেন। এগুলো বয়স কেমন এখন ভাই?
এলে দাঁতে নেই,
দাঁতে নেই, দাঁতে দাঁতে সময় লাগবে কেমন?
দাঁতটা হয়তো আর কিছুদিন নিবে, দু তিন মাস চার মাস।
তার মানে আরো হাইট বড় হবে এগুলো, ঠিক আছে, অনেক উঁচু হবে।
এলে উঁচু হবে, অনেক উঁচু হবে।
হাত পা গুলো দেখেন লম্বা চড়া আছে। ভালো মানের বকনার যারা খোঁজ করছিলেন তারা দর্শক এই যে এই বকনাগুলো দেখেন, ভালো মানের বকনা আছে। এগুলো কত হলে রাখা যায় ভাই? যে একশো দশ করে, যে মানে বিশ করে বলছেন ওই দুটা
ওই দুটো আপনার পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে দুশো।
দুশো পঁয়ত্রিশ, মানে দুটোতে পাঁচ হাজার কমবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই এই দুটা একশো একশো করে?
এই দুটো এই দুটো পনেরো
একশো একশো হবে না?
না একশো করে হবে না ভাই।
একশো করে হবে না। আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা
এক জোড়া বেচলে একশো দশে কিছুক্ষণ আগে।
কিছু নাকি এগুলো গরম হবে কতদিনের ভিতরে? দেখেন
এলে গরম হয়ে যাবে কে আপনার খুব লীলা ছয় সাত মাসের ভিতর গরম গরম হয়ে যাবে।
ছয় সাত মাসের ভিতরে গরম হয়ে যাবে। আর এগুলো মনে হয় অলরেডি গরম ভাবে আছে। যে এই যে এই দুটো, এইটা খুব তাড়াতাড়ি দুই এক মাসের ভিতরে মনে হবে নাকি?
এই দুটো এক মিনিট।
হাইট পাইট দেখে তো ভালোই ওরকমই মনে হচ্ছে। তারপর পেছন সাইডটা দেখেন। তো আচ্ছা, কালেকশন ওখানে দেখছি দুটা গায়ে আছে, ওর বাচ্চা আছে ভাই?
হ্যাঁ বাচ্চা আছে,
এই দুটা দুটো দুটাই গায়ে, হ্যাঁ
এই দুটার বাচ্চা দুটো,
দুটারই বকনা বাচ্চা। এই দুটা কত নিবেন?
এই দুটো চারশো,
দুশো করে বাচ্চা সহ। দুধে কটা মারছে?
দু পাঁচ হাজার কম বেশি অল্প না।
দু পাঁচ দশ হাজার কম বেশি হবে। দুধে কটা করে আছে?
এলে দুধ চারটা পাঁচটা করে পাবে।
চারটে পাঁচ টাকা পাওয়া যাবে?
হ্যাঁ, আমি আমি নিজে চারটা করে দিয়েছি
তা আপনার না দুধ নিয়ে আসার কথা ছিল আমার জন্য।
দুধ ভাই, আমি খেয়াল হারিয়ে গেছে, আমার খেয়ালই না আসলে সত্যি।
চারটে পাঁচ টাকা দুধ দোয়াই যেন আপনি নিজে বলছেন, তাহলে আমাদের দুধ নিয়ে আসেননি।
আরে মাল গালা হয়তো একদিন থাকতে পেরেছে, একদিনে দিয়েছি, তাই আর সময় পাইনি।
ও সময় পাইনি বেশি, একদিনই মাত্র।
এলে মালে মালের দুধ হবে।
দুধ হবে না?
হ্যাঁ, এলে রেস্ট পেতে হবে।
রেস্ট পেলে দুধ হবে দেখা যাচ্ছে
আরো আছে যেখানে ওখানে আটকালছে, মানে আরো তিনটা আছে, চারটা আছে।
গায়ে।
হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে ঘুরে আসি, তারপর দেখছি। গেলাম।
এই সেই দামকুড়া হাট। দর্শক, প্রায় ষোলো বছর পরে এই হাটটি চালু হয়েছে। যখন সিটি হাট চালু ছিল না তখন এই হাট চলতো ব্যাপক হারে। রাজশাহীর মেন হাটই ছিল এই দামকুড়া হাট। তো ষোলো বছর আগে এখান থেকে সিটি হাটে যখন মানে এই হাটটা বন্ধ হয়ে সিটি হাটটা চালু হয়েছিল তখন থেকে এই হাটটা রানিং হয়নি। তো এবছর ইজারা নিয়ে এসে যারা, ওরা আবার চালু করার চেষ্টা করছে। এই দিক দিয়ে যখন কোনো গাড়ি যাচ্ছে, গাড়িওয়ালাদেরকে ধরে যেভাবে হোক হাটে ঢোকানোর চেষ্টা করছে, দিয়ে মানে ব্যবসাটা রানিং করার চেষ্টা করতেছে। যদি এখানে যদি কাস্টমার আসছে না, তারপরে মনে করেন যে যথেষ্ট চেষ্টা করছে। আমার মনে হয় কি, ওনারা যে বার ঠিক করেছে সাপ্তাহিক রবিবার এবং বুধবার, সে বারটা যদি সোমবার এবং সোমবার বৃহস্পতিবার বা সোমবার শুক্রবার হয়তো সব থেকে ভালো হতো, হাটটাও আস্তে আস্তে রানিং হতো।
আসলে ফারুক ভাইয়ের সাথে কি হয়েছিল, ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। দেখি ফারুক ভাই এখানে ব্যস্ত আছে দেখতেছি।
দর্শক এই যে ফারুক ভাইকে আমরা পাইছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বাচ্চা আছে।
ভাই কি হয়েছিল ভাই আজকে একটু একটু যদি বলতেন আমাদেরকে
এটা শুনিয়েন না,
সংক্ষিপ্ত আকারে। দেখা যায় আপনি কিভাবে মহিষগুলো নিয়ে চলে আসলেন?
ওই ছেলে পিলে ওখান থেকে আসছিল, আসার সময় পরে হে হাটের উপর দেখলো, আর সে নামাইছিল।
মহিষ আটকে দিয়েছিল, দিয়ে পরে মহিষগুলো আপনি আনলেন কিভাবে?
হাটে ঢুকলে নিয়ম হলো যখন পাটি লেগেছিল, পাটি যাওয়ার বিক্রি করে দিয়েছে, সব বিক্রি করে দিয়েছে ওদের কাছে, নিয়ে যা বিক্রি করে দিয়েছে।
মানে আপনি ছাড় করে নিয়ে চলে এসেছেন? না না ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, চলেন আপনি, সমস্যা নাই।
সবার সঙ্গে চলছে।
দর্শক এই যে মহিষগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা করুক, হ্যাঁ কিনা বাজার চলছে, কিনা বাজার করুক, ঠিক আছে। দর্শক ভালো জাতের মহিষ ছিল। আর মোষ দেখানোর আসলে দর্শক আমার ইচ্ছা আজকে হচ্ছে না, কারণ ধরেন যে একটা ঘটনাটা ঘটে গেল, যার কারণে ফারুক ভাইয়ের মহিষগুলো আটকে রেখেছিল। ফারুক ভাই মহিষগুলো নিজে গিয়ে এগারোটা মহিষ ছিল ছাড় করে নিয়ে চলে আসছে ওদের কাছ থেকে, দিয়ে এসে যে আবার হাট সিটি হাট ধরেছে।
তো দর্শক আজকে পরিস্থিতি সব মিলিয়ে ভালো না, ফারুক ভাইয়েরও মন মেজাজ ভালো নাই। তারপরে আমি ওখানে যে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে এসে অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু এখানে আসার পরে ফারুক ভাইয়ের সাথে কথা বলার, ফারুক ভাই খুব ব্যস্ত আছে, আবার মনে করেন টেনশনও আছে, অনেক অনেকটা সময় প্রায় দুই তিন ঘন্টা মনে করেন যে হাট পিছিয়ে গেছে। তো দর্শক কী করবো, এর ভিতরে যেটুকু যা কালেকশন ছিল এগুলো দেখালাম আর কি। আজকে ভালো কিছু দেখাতে পারলাম না, তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। ভালো থাকবেন সবাই।